নমস্কার বন্ধুরা, আজ আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ নিয়ে এসেছি একটি দারুণ টেস্টি পোলাওয়ের রেসিপি। আপনাদের বাড়িতে যদি আগের দিনের ভাত অবশিষ্ট থেকে যায়, সেই ভাত দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করে দিই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি। এখানে 5 কোয়া রসুন কুচোনো রয়েছে। পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা গাজর। গাজর একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কড়াইশুঁটি। মাঝারি আঁচে কড়াইশুঁটিগুলোকে হালকা নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেবো মিনিট তিনেকের জন্য। মিনিট তিনেক পর ঢাকনা তুলে হালকা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও একটু হালকা নেড়েচেড়ে নিয়ে সবজিগুলোকে কড়াইয়ের একধারে সরিয়ে দেবো। এবার এই ফাঁকা জায়গাটায় একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। ডিম ভাজা হয়ে এলে সব সবজির সাথে মিশিয়ে দেব। পুরো রান্নাটাই হালকা থেকে মাঝারি আঁচে করতে হবে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ডিমের সঙ্গে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেব।
ভাজা হয়ে এলে দিয়ে দেবো ভাত। এখানে আপনারা টাটকা ভাতও ব্যবহার করতে পারেন বা আগের দিনের বাসি ভাতও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেবো আর একটু নুন। আগে দিয়েছিলাম সেই বুঝে এখন এর নুনটা দিতে হবে। আর দিয়ে দেবো 1.5 টেবিল চামচ সয়া সস। আপনাদের সয়া সস যদি ঘন হয় তাহলে 1 টেবিল চামচ দেবেন। এবার নেড়ে চেড়ে সয়া সস ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চা চামচ মাখন। এবার আঁচ হালকা করে দিয়ে 3 মিনিটের জন্য ঢেকে দেবো। 3 মিনিট পর ঢাকনা তুলে হালকা একটু নেড়েচেড়ে নিয়ে মাখন মিশিয়ে নেব। এখন গ্যাস বন্ধ করে দেবো আর দিয়ে দেবো আরও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার একটু নেড়েচেড়ে নামিয়ে নিলেই পোলাও রেডি। এই রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।